কোকিল স্ট্যান্ডে অন্ধকারে আমি আপনাদের দুপুরে মাছ দেখিয়েছিলাম, মাছ ধরা হয়ে গেছে, এখন সেটিকে বিক্রি করতে নিয়ে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘড়ি, একটা একটা উনচল্লিশ। ঠিক আছে, আমার গাড়িও চলে এসছে, গাড়ি লোড হয়ে চলে এসছে। আমি এবার উঠি গাড়িতে। সব নাই সামনে
হ্যাঁ আছে, এখানে থাকবে।
মাছ নামা গেছে।
চল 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 চল, ফটাফট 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 চল।
জল জল সহকারে আনে।
পাঁচ কিলো করে কর।
গোলা থাকে।
বলো ব্রিগেড বলো, দশ কিলো ব্রিগেড বলো তো, বলো ব্রিগেড বলো, দশ কিলো ব্রিগেড বলো, বলো করে বলো, বলো নশো দশ টাকা, নশো দশ, নশো দশ টাকা ব্রিগেড, নশো দশ, নশো দশ টাকা, নশো দশ, নশো দশ টাকা, নশো বিশ, নশো বিশ টাকা। বলো বাটা ব্রিগেড মিশালি বলো, আরে নশো বিশ টাকা, নশো বিশ, নশো বিশ টাকা, নশো বিশ, নশো বিশ টাকা বাটা, নশো বিশ বাটার মধ্যে আবার ব্রিগেড নশো বিশ টাকা, নশো বিশ, নশো বিশ টাকা, নশো বিশ, নশো বিশ টাকা, ছশো নব্বই টাকা, পাঁচ কিলো দুশো গ্রাম গ্লাস কাপ, ছশো নব্বই টাকা, নব্বই, নব্বই টাকা, টাকা হবে ছশো নব্বই টাকা, নব্বই, পাঁচ কিলো দুশো গ্রাম পাঁচ একবারে ছশো নব্বই টাকা, সাতশো, সাতশো দশ টাকা, দশ, দশ টাকা, দশ। ভালো ব্রিগেড বল, দশ কিলো ব্রিগেড বলো, বললে সারা আছে দশ কিলো বললে ব্রিগেড বললে
হ্যাঁ,
থাকো, যা খাওয়া
আমাদের মাছ বিক্রি শেষ হয়ে গেল।
আমার চলো এক দশ মিনিট আজকে একদম পাতা
না, তুমি গাড়ি রেখে, গাড়ি রেখে বৌদিকে নিয়ে আসো।
মাথা চুপা দেবো একদম।
প্রোগ্রাম আছে আমাদের এখানে, দুদিন প্রোগ্রাম আছে অনুষ্ঠান, হ্যাঁ, একাদশী দ্বাদশী অব্দি প্রোগ্রাম আছে আমাদের।
আমাদের প্রোগ্রাম আছে আজকে। মাছ আছে
যা যা হবে মাছ আছে।
মাছ বিক্রি আমাদের শেষ, আমরা এবার বাড়ির পথে রওনা দিয়েছি। তখন যখন আমরা আড়তে আসি তখন কিন্তু রাত্রি ছিল, এখন ভোর হয়ে গেছে। আপনাদেরকে আমি আবারও দেখাই এখন কটা বাজে। এই যে আমার ঘড়িতে পাঁচটা নয়। হালকা হালকা সূর্যের আভা বেরোতে আরম্ভ করেছে, কিন্তু এখন অব্দি গাড়ির লাইট, হেডলাইট চলছে, হেডলাইট এখনো বন্ধ হয়নি। আমার সাথে আমারই এক দাদা আছে, এই যে ড্রাইভার আছে পালবাবু, আর ভুট্টুদা আছে। আমরা মাছ বিক্রি করে চলে যাচ্ছি বাড়ি। আপনাদের সাথে আবার দেখা হবে, পরে দেখা হবে। ওয়েদারটা বেশ সুন্দর, এই ভোরবেলার ওয়েদারটা খুব সুন্দর থাকে।
মোবাইল দেখাবো আমার মোবাইলে পোস্ট করে দেখাবো এটা, এই ভিডিওটা।
ভোরবেলার এই ওয়েদারটা আমরা অ্যাকচুয়ালি ঘুমিয়ে থাকি, বেরোই না, কিন্তু এই সময় রাস্তায় যদি বেরোনো যায় জগিংয়ের জন্য দারুণ লাগবে এই ওয়েদারটা। হালকা হালকা একটা হিমেল ভাব, তার সাথে বেশ সুন্দর একটা পরিবেশ, বৃষ্টি নেই, হালকা হালকা কুয়াশা কুয়াশা একটা ভাব। ঠিক আছে দর্শক, আবার দেখা হবে পরে, এখন রাখছি। আমরা এখনো পৌঁছোইনি রাস্তাতে, সূর্যের আভাটা আরো পরিষ্কার হয়ে গেছে, এখন দেখা যাচ্ছে চারিদিকে। গাড়ির হেডলাইটও বন্ধ হয়ে গেছে, এখন পরিষ্কার সবাইকে চেনা যাচ্ছে। তখন লাইট জ্বালিয়ে আমাদের, এই দেখি সামনে লাইট জ্বালিয়ে আমাদের চলতে হচ্ছিল, এখন একদম পরিষ্কার সকাল, খুব সুন্দর একটা পরিবেশ, আকাশও খুব সুন্দর। আমি গাড়ি থেকে নেমে গেছি, বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে, গাড়ি ছেড়ে দিলাম। এখন বাড়িতে পৌঁছে স্নান করতে হবে, হাত মুখ ধুতে হবে।
সেদিন তো দেখালাম নউসিন মাছ নিয়ে এসেছিলো, আর মাছ রান্না করা হয়নি কারণ সেদিন আমার ভ্যাকসিন ছিল। আজকে মাছ করছি, আর আজকে দুইটা আত্মীয় আসবে, আর একটু সবজি করে নেবো। এই যে সবজি কাটা হয়ে গেছে অলরেডি, সবজিটা ফোড়ন দিব এখানে। আর ডাল সেদ্ধও করা হয়ে গেছে, একটু শাক করবো, ব্যাস এই আজকে রান্না বাড়ি। আর একটা জিনিস আপনাকে দেখাই, আমার মাছের ঝোল হচ্ছে, গ্রেভিটা অলরেডি আমি কষছি। আর এদিকে দেখি একটু সবজিটার অবস্থা। হুম, সবজিও প্রায় হয়ে এসছে আমার, সেদ্ধ হয়ে গেছে, মাখা মাখা এরকমই হবে ব্যাস।
এই যে আমার ঝাল ঝাল পাতলা ঝোল, কাতলা মাছের পাতলা ঝোল। এই যে আমার মাছের ঝোল রেডি। শাক, ডাল, সবজি, ভাত, এখানে আবার একটু কুলেখাড়া শাকও সেদ্ধ আছে। আর দর্শক, রান্নাবাড়ি করে স্নান টান করে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, এসে বসলাম। আর নৌসিন ওইদিকে ব্যস্ত, দেখলেনই সেই মাছ রান্না হলো আজকে। আর নৌসিন আপি ভোরবেলায় সকালে আসলো, আপনারা তো দেখতেই পেলেন, এসে ও ঘুমাচ্ছে এখন পর্যন্ত অন্য রুমে। আর নৌসিন ওইদিকে ব্যস্ত, বললাম তো আত্মীয় দুটো আমার পিস্তিত দিদি, মানে আমার বলতে কি নৌসিনের বাপে দুটো পিস্তিত দিদি আসার কথা ছিল, এসছে। আর নৌসিন ওইদিকে খেলতে ব্যস্ত, পুরো একদম হই হই ব্যাপার। তাহলে দর্শক, আজকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, আবার পরে দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন সবাই, আর আমাদের চ্যানেলটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। টাটা।